আমি কত আদর করে বলছি, খ্যাপা এসে, ময়না এসে, টিয়া এসে, আমার সোনা এসেছে, আমার ধন এসেছে।
হ্যাঁ, দুটো কথা খারাপ হইলো।
কেন কই দুটো কথা খারাপ বললাম?
ওই ধন ধন এসেছে, আর ওই কি বললে আর একটা সোনা এসেছে।
হ্যাঁ সোনা।
সোনা বলিস না, সত্তর হাজার টাকা ভরি।
কেন তাই বলে তুই কি সোনা?
হ্যাঁ, মেয়েরা ছিঁড়লি কানে দুল করাবে, আর অনেক মেয়ের কানে বুঝ হয়েছে, গন্ধই থাকতে পারবো না।
তারপর মা,
দাদা তোমার ছেলে বেরিয়ে গেছে,
এই বিড়ি খাচ্ছিস কেন? বিড়ি খাচ্ছিস কেন?
কে বিড়ি খেয়েছি?
তুই বিড়ি খাচ্ছিস?
কেন গভর্নমেন্ট ঘোষণা করেছে, তোমার খেয়াল নাই?
কি ঘোষণা করেছে?
ডেঙ্গু যেন না হয় মানুষের, তার জন্য আমি পেটে ওই মশা লাগবে বলে ধুইমু দিয়েছি।
চুপ! বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছিস?
আর মারো, জোরে মারো, জোরে মারো।
লজ্জা করে না বাবা, আসলে লজ্জা করে না
সত্যি।
শোন,
কে হয়ে গেল?
বাবা।
তুই আজ অন্যায় করেছিস কেন?
কি করলাম?
ওই ফুচকা বিক্রি করছে, ফুচকা কটাকে ভেঙে দিয়ে এসছিস কেন?
হ্যাঁ, কেন ভাঙবি না কেন?
কেন ভেঙেছিস?
অখাদ্য খাওয়াবে কেন?
হ্যাঁ
ফুচকা অখাদ্য।
হ্যাঁ, তেঁতুল খোলা খাওয়াইছি।
হ্যাঁ কোথায় গেছে তাই বল, কোথায় গেছিলি?
হ্যাঁ, এখন বসে আছি না, এখন কাজ করছি, কাজ করছি।
হ্যাঁ ইমা কাজ, এই কাজ করছো গো?
বাবা সেন্টটা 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 আমাকে বলছি বসে থাকলে হবে না, কাজ কাম কর।
বাহ,
কি কাজ করছিস?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে আমার কাজ করছে গো। ছেলের আবার কত বুদ্ধি হয়েছে।
দাদা তুই একলা গেছিলে?
তা বলতে না তো জানলা তুই মূর্তি কি করি?
আ
এটা আন্নারি নাকি রে?
দাদা শুন, আবে তুই কালকে ওই কলিমন্দিরের বুনির প্যান্ট ছিঁড়ে দিয়েছিলি, তো বাবাকে বললি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই প্যান্ট ছিঁড়েছিস কেন তুই?
কেন করব না কেন? ছড়ি যে আমাকে দুবা বললি বাগানে ডেকে নিয়ে গেল।
আ এই কি দেবো বলেছিল? কি দেবো বলেছিল বাবা?
আমাকে বললি, এ আমাকে বললি শুন লালু, আর আমার ভাইয়ের নাম হচ্ছে ভুলু।
কি বললি?
তা বলছি এই লালু চক নে আমের বাগানে তোকে দেবো গা।
ই মা, লোকের সামনে বলিস না,
ভাষা দেখছো?
চাই বলল
হ্যাঁ,
আরে মান সম্মান চলে যাবে। লোকের সামনে বললে মান সম্মান চলে যাবে রে।
কেন?
কি বলছিস এগুলো?
আরে বাগানে ডেকে নিয়ে গেল, দিয়ে একটা আমের গাছ ছিল, আমের গাছে উঠলো।
ও তাই বল।
হ্যাঁ, দিয়ে এইদিকে একটা আমের গাছে পা দিয়েছে, আর এইদিকে একটা পা দিয়েছে, তুই মাঝে ফুটেছিল, ছুরি আম দেয় না বলে আমি লাটাতে করে খুঁচি প্যান ছিঁড়ে দিয়েছি।
তারপর কি করলো? তাই?
হ্যাঁ, তা আমাকে আম দেবো, আমাকে আম দেবো বলে দিলি না কেন?
এই শোন, তোর বাবা হয়, তোর বাবা হয়, বাবা শাসন করলে শাসন মানতে হবে।
হ্যাঁ, মানবো মানবো না কেন?
তোর বাবা জানিস তো?
বাবা বেসন করবে।
এই বাবা
কার ফোন? ফোন তো আমার নাই।
কার কার মোবাইল পাইছি? কার মোবাইল?
সইজা সইজা টাওয়ার পাবো না,
এই দে
চিল্লাস না দাঁড়া। হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছি।
এই তুই কাকে সার বললি?
স্যার
তোর মায়ের ভাত আর কে?
মুখের ভাষা ভালো কর।
ভদ্রলোকের সঙ্গে কথা বলছি আর গিরিশ কাপ করছি লাগে।
তা ভদ্রলোক কোনদিন ষাঁড় হয়?
তাহলে বিডিরো বিডিরো।
বেডি লাইবা বেডিও।
হ্যাঁ স্যার ভালো আছি, এই একশো দিনের কাজের টাকা ঢুকলো?
হ্যাঁ
হ্যাঁ আমার ধরেন প্রায় বাকি তো প্রায় পাঁচ ছ পাঁচ ছশো টাকা বাকি হয়ে গেছে। আর লেট করে না, টাকা পাঠান দেহর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওই পাশে কথা বলছিল এটা? হ্যাঁ না না, ওটা ওই আমাদের বাড়িতে কাজ কাম করে।
হ্যাঁ আমি তো বাড়িতে কাজ করে খাই,
ভদ্রলোকের সঙ্গে কথা বলছে, তুমি সরে যাবা?
আমি তোর বাড়ি রাখাল।
হ্যাঁ পরে কথা বলবো। হুঁ এইটা আবার
আবার ফোন ঢুকেছে।
পরে কথা বলবে এখন।
ये लड़की बड़ी खतरनाक चीज होती है, ये साला बेवफाई होती है। ভালোবাসা কেউ বুঝলো না রে ভাই। এই মেয়েরা বড় গন্ডগোল। এই কেরে ছোট ভাই বাড়ি যা। ওই কেরে অত টানিস নি, কাশি উঠবে।
इस सिगरेट पीते पीते मैंने कलेजा जला दिया, इन सिगरेट पीते पीते मैंने कलेजा जला दिया, सद्दाम मुझे को चुम्मा मांगे तो मैं चुत्तर हिला दिया।
আচ্ছা, इसीलिए कहता है सिगरेट पीना है तो पियो भाई, आगे से नहीं पीछे से। और लड़की से मोहब्बत करना है तो करो, दिल से नहीं साला बाहर से, नहीं तो साला बिगड़ जाएगा।
আয় আয় এই শোনো, যতই তুমি আমায় চেষ্টা করো না ভুলো না, আমিও কিন্তু বলছি না, আমি কিন্তু ভালোবাসি শুধু একজনকে, চলো বান্টুই
ए केरे तू, ए केरे কেরে আবার বানটি আবার কোন সালে হলো রে?
এক কালো কচু আই.
এই শালা আমরা পুরুষ,
তুই আমাকে আংটি দিয়ে লাভ ম্যানেজ করছিস, লাভ ম্যানেজ করিস,
এই আমরা পুরুষ, শালা আমাদের চারু সাইড চরুষ, আমরা বেটা ছেলে।
কি হয়েছে?
সজ্জা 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 তুই শালা উঠি তিরপাল ঠেইলে,
মেয়ে ছেলের সাথে পাচ্ছে না।
আর তোরা হচ্ছে মেয়ে ছেলে, থাকবি পুরুষের পায়ের তলে।
নো নেভার।
তোদের বংশ আছে বলে তোরা ভয় করিস নি?
আমার বংশ থেকে নয়, শুধু গোষ্ঠী আমার বংশ ধরো।
আরে বাবা রে, কি আমার গোষ্ঠী, মনে হচ্ছে পোল্ট্রি মুরগির ছা।
মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বসি গো। হ্যাঁ, আর আমাদের বংশ দেখ,
কি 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 তোমার বংশ কি?
এক জায়গায় স্থির ভাবে বসতেই পারিনি আমরা। আমাদের বংশ দেখ, দেখে নে, মনে হচ্ছে শালা গব্বর সিং।
এই শোনো, তুমি গব্বর সিং হও আর দেড় সিংই হও, আমি তোমায় ভালোবাসি না, ভালোবাসবো না।
হ্যাঁ,
আইলে তো ছোট ভাই খাবি নি
সূর্যকে ঠেলাতে ফেল দেবো।
লে রে,
কথায় কি বলে জানো?
কাউকে দিব না, যা।
তুই আমাকে দেখ, এখানে আয়।
বলো।
কথায় কি বলে জানো?
হ্যাঁ বলো।
বলো তো রূপসী, তোমার ঠিকানাটা কোথায়?
কেন?
আর মনে মনে ভালোবেসেছি তোমায়। এরা রং বেরঙের শাড়ি পরে, কিছুক্ষণ একটা ড্রেস, আবার এখন একটা ড্রেস।
হুম
আরে বাবারে, এরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সায়ার ঝুল, ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে, এটা মারি দর্জির ভুল।
হুম আচ্ছা, এই এখনকার এগুলো স্টাইল ফ্যাশন।
এই ফ্যাশন করতে গিয়ে তোদের বেসন বেড়েছে।
করবে না মুখে
এই মেয়েদের চোখে চশমা, হাতে ঘড়ি, এই মেয়েদের চোখে চশমা, হাতে ঘড়ি, ঘাড়ে থাকে একটা ভ্যারাইটিস ব্যাগ টানা থাকে না, ব্যাগ থাকে না, ওই ব্যাগে কি থাকে জানো? ঘাড়ে থাকে ব্যাগ টানা, আর চেনটা শুধু খুলে দেখো পাবে আমাদের মমতা কে চল মে পালা মা, ও মেরি মা,
তুমি দিলা।
মা ও মেরি মা, मैं तेरा लाडला। तेरी उंगली।